নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আগামীকাল একটি স্পেশাল দিন রয়েছে, আর সেই উদ্দেশ্যেই আজকের এই স্পেশাল ভিডিও আপনাদেরই জন্য। আগামীকাল ভ্যালেন্টাইনস ডে, অর্থাৎ ভালোবাসার দিন, ভালোবাসার রঙে জীবনকে রাঙিয়ে তোলার দিন। আপনি কতটা ভালোবাসেন আপনার প্রেমিক বা প্রেমিকাকে আগামীকাল ভ্যালেন্টাইন্স ডেতে দেখিয়ে দেওয়ার দিন। সুতরাং প্রেমিক প্রেমিকাদের উদ্দেশ্যে এবং হাজব্যান্ড ওয়াইফের উদ্দেশ্যে আজকের এই বিশেষ ভিডিও আপনাদের জন্যই তৈরি করছি। আজকের যা কিছু উপায় বলবো সেই উপায়গুলো আপনারা অবশ্যই ফলো করবেন। ভ্যালেন্টাইন্স ডের পরে যদি এই ভিডিওটি আপনাদের কাছে এসে থাকে, ভ্যালেন্টাইন্স ডের পরেও আজকের যা উপায় সেগুলো আপনারা করতে পারেন, এতে কোনো অসুবিধে হবে না। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। হয়তো আপনার প্রেমিক বা প্রেমিকা রয়েছে, সে হয়তো অনেকটা কম ভালোবাসে আপনাকে, অথবা আপনার প্রেমিক বা প্রেমিকা রয়েছে, আপনার তুলনায় সে আপনাকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু অনেক দূরত্ব তৈরি হয়ে গেছে, ডিস্টেন্স তৈরি হয়ে গেছে। আপনার থেকে আপনার প্রেমিক বা প্রেমিকা অনেকটা দূরে থাকে, অথবা আপনি কোনো স্পেশাল মানুষকে অ্যাট্রাক্ট করতে চাইছেন, আকর্ষণ করতে চাইছেন, আপনি সিঙ্গেল রয়েছেন, আপনি মন থেকে চাইছেন আপনার জীবনে কোনো প্রেমিক বা প্রেমিকা আসুক। এই সমস্ত কথা হাজব্যান্ড বা ওয়াইফের ক্ষেত্রেও প্রযোজ্য। প্রেমিক প্রেমিকার মধ্যে অথবা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়া, অশান্তি, কথা কাটাকাটি এগুলো সবই হচ্ছে। কি করবেন তার জন্য উপায় বলবো। এর সঙ্গে আপনার প্রেমিক বা প্রেমিকা আপনাকে অনেকটা কম কেয়ার করে, অথবা আপনার প্রেমিক বা প্রেমিকা আপনাকে ব্লক করে দিয়েছে, কি করবেন? আজকে একটি সুইচ ওয়ার্ড দিচ্ছি, এই সব কিছুর ক্ষেত্রেই এই সুইচ ওয়ার্ড প্রযোজ্য। এই সুইচ ওয়ার্ডটি হলো বেলেথ, BELETH, বেলেথ। এই সুইচ ওয়ার্ডটি কন্টিনিউয়াস জপ করে যাবেন। খুব পজিটিভ চিন্তাভাবনা নিয়ে, পজিটিভ ভাইব্রেশন নিয়ে আপনার প্রেমিক বা প্রেমিকার কথা মনে করতে করতে চ্যান্ট করবেন। বেলেথ, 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 এটা চ্যান্ট করতে থাকবেন, মনে মনে চ্যান্ট করবেন এবং পজিটিভ ভাবনা নিয়ে চ্যান্ট করবেন। যারা মনে মনে চাইছেন যে আমার প্রেমিক বা প্রেমিকা আমাকে বিয়ে করুক, প্রেমের জীবন থেকে বিবাহিত জীবনে প্রবেশ করি আমরা দুজনে, তার জন্যও কিন্তু এই সুইচ ওয়ার্ডটি আপনাদের কাজে লাগবে। যে সুইচ ওয়ার্ডের কথা একটু আগেই বললাম, বেলেথ বেলেথ বেলেথ, এই সুইচ ওয়ার্ড কন্টিনিউয়াস জপ করে যাবেন। দেখুন না, ইউনিভার্স চাইলে অবশ্যই আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার কাছে থাকবে। আপনার প্রেমিক বা প্রেমিকাকে আপনি পাশে পাবেন সারা জীবনের জন্য। এর সঙ্গে যারা লাভকে অ্যাট্রাক্ট করতে চাইছেন, ভালোবাসার মানুষকে আকর্ষণ করতে চাইছেন, আপনি সিঙ্গেল রয়েছেন, আপনি মন থেকে কাউকে ভালোবাসেন, মন থেকে তাকে কাছে পেতে চাইছেন, তার জন্য বিশেষ নাম্বার দিচ্ছি। সেই নাম্বারটি লেফট বডি পার্টে লিখে রাখবেন, মুছে গেলে আবার লিখবেন। বেলেথ যে সুইচ ওয়ার্ডটি দিলাম, এই সুইচ ওয়ার্ডটি কন্টিনিউয়াস জব করবেন, তার সাথে 25 এই অ্যাঞ্জেল নাম্বারটি লেফট বডি পার্টে লিখে রাখবেন, মুছে গেলে আবার লিখবেন। আপনার ভালোবাসার মানুষকে আপনি কাছে পাবেন, যাকে আপনি অ্যাট্রাক্ট করতে চাইছেন, আকর্ষণ করতে চাইছেন, তাকে আপনি কাছে পাবেন। যারা লাভ ম্যারেজ করতে চাইছেন, অনেক দিন ধরে প্রেম করছেন, কিন্তু কিছুতেই বিয়ে পর্যন্ত কথা এগোচ্ছে না, 5 বছর 6 বছর ধরে প্রেম করছেন, 10 বছর ধরে প্রেম করছেন, কিন্তু বিয়ের কথাবার্তা এগোতে গেলেই কিছু না কিছু সমস্যা আসছে। তার জন্য বিশেষ একটি অ্যাঞ্জেল নাম্বার দিচ্ছি। এই অ্যাঞ্জেল নাম্বারটি অবশ্যই লিখে রাখবেন আপনার লেফট বডি পার্টে, মুছে গেলে আবার লিখবেন। 307 একটু স্পেস দিয়ে 473। কি বললাম অ্যাঞ্জেল নাম্বার? অ্যাঞ্জেল নাম্বারটি হলো 307 একটু স্পেস দিয়ে 473। দেখবেন রাস্তা খুলবে, কিভাবে যে বিয়ে হয়ে যাবে আপনি বুঝতেও পারবেন না। ইউনিভার্স চাইলে সব কিছু সম্ভব। সেই সম্ভাবনার যে দরজা, সেই সম্ভাবনার দরজা খুলে দেবে এই বিশেষ অ্যাঞ্জেল নাম্বার। এই অ্যাঞ্জেল নাম্বারটি লেফট বডি পার্টে লিখবেন, মুছে গেলে আবার লিখবেন। আপনার পার্টনার একটু হয়তো আপনাকে কম ভালোবাসে, একটু শুষ্ক টাইপের আপনার পার্টনার, আপনার পার্টনারের মধ্যে ভালোবাসাটা একটু কম রয়েছে, তার জন্য বিশেষ একটি অ্যাঞ্জেল নাম্বার দিচ্ছি। এই অ্যাঞ্জেল নাম্বারটি লেফট বডি পার্টে কন্টিনিউয়াস লিখে যাবেন, মুছে গেলে আবার লিখবেন। আপনার পার্টনার হয়তো খারাপ ব্যবহার করে আপনার সাথে, তার জন্য কিন্তু এই অ্যাঞ্জেল নাম্বারটিই লিখবেন। 1 একটু স্পেস দিয়ে 3 2 3 একটু স্পেস দিয়ে 4 9 8 একটু স্পেস দিয়ে 7 2 5। আবার বলছি অ্যাঞ্জেল নাম্বারটি 1 একটু স্পেস 3 2 3 একটু স্পেস 4 9 8 একটু স্পেস 7 2 5। এই অ্যাঞ্জেল নাম্বারটি লেফট বডি পার্টে কন্টিনিউয়াস লিখে যাবেন, মুছে গেলে আবার লিখবেন। এরপর আরেকটি স্পেশাল নাম্বার দিচ্ছি, যাদের সম্পর্ক খুব ভালো রয়েছে, প্রেমিক বা প্রেমিকার মধ্যে সম্পর্ক, হাজব্যান্ড বা ওয়াইফের মধ্যে সম্পর্ক খুব ভালো রয়েছে, কিন্তু আপনি চাইছেন সম্পর্ক আরও ভালো হোক, আপনার প্রেমিক বা প্রেমিকা, হাজব্যান্ড বা ওয়াইফ আপনাকে আরও প্রচুর ভালোবাসুক এবং আপনার জন্য কিছু স্পেশাল গিফট নিয়ে আসুক, আপনাকে স্পেশাল কিছু গিফট দিক, তার জন্য কি করবেন? তার জন্য একটি স্পেশাল অ্যাঞ্জেল নাম্বার দিচ্ছি। এই অ্যাঞ্জেল নাম্বারটি লেফট বডি পার্টে লিখবেন, কন্টিনিউয়াস লিখবেন, মুছে গেলে আবার লিখবেন। অ্যাঞ্জেল নাম্বারটি হলো 00 space 53 space 111। Angel নাম্বারটি আবার বলছি, 00 space 53 space 111। এই অ্যাঞ্জেল নাম্বারটি কন্টিনিউয়াস লিখে যাবেন। আর যে সুইচ ওয়ার্ডের কথা বললাম, সেই সুইচ ওয়ার্ডটি যে কেউ চ্যান্ট করতে পারেন, অর্থাৎ যে কেউ জপ করতে পারেন। প্রেমিক বা প্রেমিকা, হাজব্যান্ড বা ওয়াইফ জপ করে যাবেন, কন্টিনিউয়াস জপ করে যাবেন, মনে মনে জপ করবেন। যদি সবসময় জপ না করতে পারেন তাহলে দিনের মধ্যে একটা টাইম বেছে নেবেন, 15 মিনিট কন্টিনিউয়াস জপ করে যাবেন। দেখুন ইউনিভার্স অবশ্যই আপনাকে হেল্প করবে। ভ্যালেন্টাইন্স ডের উদ্দেশ্যে আরেকটি স্পেশাল উপায়ের কথা আপনাদেরকে বলবো। প্রেমিক বা প্রেমিকা আপনাকে ব্লক করে দিয়েছে, কি করবেন আপনি কিচ্ছু বুঝতে পারছেন না। আপনি চাইছেন আগামীকাল আনব্লক হয়ে যাক, সব কিছু অশান্তি ঝামেলা মিটে যাক, রিলেশান ভালো হয়ে যাক, তার জন্য কি করবেন? একটি সাদা কাগজের মধ্যে লাভ চিহ্ন আঁকবেন লাল পেন দিয়ে।
লাভ চিহ্নের ভেতরে ওপরের দিকে আপনার নাম লিখবেন, প্লাস আপনার প্রেমিক বা প্রেমিকার নাম লিখবেন। তারপর কি করবেন, তারপর একটি অ্যাঞ্জেল নাম্বার দিচ্ছি, এই অ্যাঞ্জেল নাম্বারটি তারপরে লিখবেন। অ্যাঞ্জেল নাম্বারটি হলো 147023, তার তলায় লিখবেন 25। ঠিক যেভাবে দেখানো আছে ঠিক সেভাবেই লিখবেন। তাহলে প্রথমে একটি সাদা কাগজ নেবেন, সাদা কাগজের মধ্যে একটি লাভ চিহ্ন আঁকবেন লাল পেন দিয়ে। লাভ চিহ্নের ভেতরে আপনার নাম লিখবেন, একটা প্লাস সাইন দেবেন, তার তলায় আপনার প্রেমিক বা প্রেমিকার নাম লিখবেন, তার তলায় লিখবেন 147023, তার তলায় লিখবেন 25। এই কাগজটি আপনার মানি পার্সে অথবা দেওয়ালের মধ্যে আঠা দিয়ে চিপকে দেবেন। ভিডিওটি যখন থেকে পাচ্ছেন তখনই কাজটি করে দেওয়ালে চিপকে দিন অথবা আপনার মানি পার্সে আপনি রেখে দিন। মনে রাখবেন, ভ্যালেন্টাইন্স ডের দিন অর্থাৎ আগামীকাল কোনো কালো রঙের পোশাক পরবেন না। হলুদ রঙের, গোলাপি রঙের অথবা লাল রঙের পোশাক পরবেন। আপনার প্রেমিক বা প্রেমিকাকে চকলেট দেবেন, ক্যাডবেরি দেবেন, গিফট যা ইচ্ছা খুশি দিতে পারেন, তবে ঘড়ি দেবেন না, রুমাল দেবেন না এবং কাঁচের কোনো গিফট আপনি কিন্তু প্রেমিক বা প্রেমিকাকে একদম দেবেন না। ব্যাস, এই কথাগুলো মনে রাখুন। আর যা কিছু অ্যাঞ্জেল নাম্বার দিলাম, সুইচ ওয়ার্ড দিলাম, এগুলো চ্যান্ট করতে থাকুন। কালকের ভ্যালেন্টাইন্স ডে আপনার জন্য স্পেশাল দিন হয়ে উঠবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দেবেন আর ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করুন। যারা প্রেমিক প্রেমিকা রয়েছে তাদের জন্য, তাদের উদ্দেশ্যে প্লিজ একটু শেয়ার করে দেবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভ্যালেন্টাইন্স ডে আপনাদের সবার খুব ভালো কাটুক, এই শুভ কামনা, এই শুভ ইচ্ছে জানিয়ে ভিডিওটি শেষ করছি। অসংখ্য ধন্যবাদ।